হ্যালো, আমি Anower Sharif, আমি একজন ফার্মাসিস্ট এবং বর্তমানে আমি মাস্টার্স অফ ফার্মাসি নিয়ে পড়াশোনা করছি। সো আজকের আমি ফার্মাসিস্ট সম্পর্কে একটু ডেসক্রাইব করবো যে what is pharmacist, what is the role of a pharmacist in medical field. এই মেডিকেল ফিল্ডে একটা ফার্মাসিস্টের কি কি রোল হিসেবে পার করতে হয় বা কি কি ভূমিকা রয়েছে, ফার্মাসিস্ট কি, এটা সম্পর্কে একটু ডিটেলসে বলার চেষ্টা করব। কারণ কারণ দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষের এখনো পর্যন্ত ক্লিয়ার ধারণা নেই যে what is pharmacist, what is the role of a pharmacist, ফার্মাসিস্টের কি কি ভূমিকা রয়েছে মেডিকেল ফিল্ডে। ম্যাক্সিমাম মানুষের জাস্ট এটাই ধারণা যে একটা ফার্মাসিস্ট মানে জাস্ট একটা মেডিকেল স্টোর। এক্ষেত্রে বলবো শুধু মেডিকেল স্টোর নয়, pharmacist have many different role in this field. এই ফিল্ডে ফার্মাসিস্টের অনেক ভূমিকা রয়েছে, অনেক ধরনের রোল প্লে করতে হয়। যদি ইন্ডাস্ট্রির কথা বলতে হয় তাহলে ইন্ডাস্ট্রিতে অনেক ধরনের রোল প্লে করতে হয় ফার্মাসিস্ট বাবুদের। সো এই ফার্মাসিস্ট বাবুদের আলাদা আলাদা টাইপসের ভাগ করা হয়। যেমন প্রথমে উঠে আসে প্রোডাকশন। প্রোডাকশন হাউসে যে ফার্মাসিস্ট বাবুরা কর্মরত রয়েছেন বা থাকেন, সেখানে ফার্মাসিস্ট বাবুদের কাজ হলো যে মেডিসিন তৈরি করা। Thereafter Q C, Q C means quality control. এখানে যে ফার্মাসিস্ট বাবুরা কর্মরত রয়েছে, এখানকার ফার্মাসিস্ট বাবুর কাজ হচ্ছে যে মেডিসিন গুলো তৈরি হয়েছে প্রোডাকশন হাউস থেকে, ওই মেডিসিন গুলো টেস্ট, গুণমান মান সবকিছু ঠিকঠাক রয়েছে কি, এইগুলো টেস্ট করা এখানকার এই কোয়ালিটি কন্ট্রোলের ফার্মাসিস্ট বাবুরা রয়েছেন। ওনাদের কাজ এটাই যে ওই মেডিসিন গুলো সবকিছু টেস্ট করে দেখার যে সবকিছু মান, গুণমান মান সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা। দেয়ারআফটার মেডিসিনটা যাবে কোয়ালিটি অ্যাসুরেন্সের কাছে। কোয়ালিটি অ্যাসুরেন্স মিনস এখানে যে ফার্মাসিস্ট বাবুরা কাজ করছেন এনারা এবার ফলো করবেন যে এটা জিএমপি বা গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস যে গাইডলাইন রয়েছে, এই গাইডলাইন ফলো করেছে কিনা, তার কিছু সবকিছু নর্মাল রয়েছে কিনা, ঠিকঠাক রয়েছে কিনা। এটা হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্সের যে ফার্মাসিস্ট বাবুরা কর্মরত রয়েছে, এগুলো ওনাদের কাজ। Thereafter R and D, R and D means research and development. এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কি হচ্ছে, এখানে মূলত ফার্মাসিস্টদের কাজ হলো যে নিউ ড্রাগ অ্যান্ড ফর্মুলেশন আরো কি করে আগে বাড়তে হয়, কি করে আরো ডেভেলপমেন্ট করা যায়, আরো কিভাবে উন্নতি করা যায়। সো এক্ষেত্রে ফার্মাসিস্ট বাবুরা এটা নিয়ে পর্যবেক্ষণ করছেন। Thereafter regulatory affairs, regulatory affairs means একটা মেডিসিন তৈরি করতে অনেক ডকুমেন্টেশন তৈরি করতে হয়, কারণ গভর্নমেন্টের বা আন্তর্জাতিক অনেক কিছু ডকুমেন্টেশন রেডি করতে হয় একটা মেডিসিন তৈরি করার ক্ষেত্রে। তো সেই ডকুমেন্টেশন রেডি করার জন্য এই যে রেগুলেটরি অ্যাফেয়ার্স যে ফার্মাসিস্ট বাবুরা কর্মরত রয়েছেন, এনারা ওই ডকুমেন্টেশনের ডিপার্টমেন্টে ডকুমেন্টেশন রেডি করা, তৈরি করা, এগুলোই ওনাদের কাজ। সো ইন্ডাস্ট্রিতে একটা ফার্মাসিস্টের অনেক ধরনের রোল প্লে করতে হয়। যদি আমি হসপিটাল ফার্মাসিস্ট কথা বলতে চাই, যে একটা হসপিটালে ফার্মাসিস্টের কি কি কাজ থাকে, একটা হসপিটালে ফার্মাসিস্টের অনেক ধরনের রোল থাকে, অনেক ভূমিকা থাকে। সো এটা ক্ষেত্রে বলতে প্রথমে বলতে হয় যে ডাক্তারবাবুদের এবং নার্সদেরকে মেডিসিন সম্পর্কে পরামর্শ দেওয়া থেকে শুরু করে thereafter patient counselling, safety and efficacy, dose এবং ড্রাগ রিয়াকশন সম্পর্কে পেশেন্টকে অবগত করা, এগুলো নর্মালি হসপিটাল ফার্মাসিস্টের কাজ। সো এই চ্যানেলে এই ধরনের ভিডিও আসতে চলেছে যে মানবদেহের কোনো একটা রোগ বা কোনো একটা ডিজিজ কেন হয়, হলে তার লক্ষণ কি আছে, হলে তার করণীয় কি আছে, কি করতে হবে আর কি করতে হবে না, এই নিয়ে আমি আসছি সমস্ত আলাদা আলাদা ডিপার্টমেন্টের আলাদা আলাদা স্পেশালিস্ট অভিজ্ঞ ডাক্তারবাবুদের সঙ্গে মিট করতে এবং এবং ওষুধ সম্পর্কে সঠিক পরামর্শ পেতে। যদি এই টাইপের কন্টেন্ট, এই টাইপের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য thank you.